নমস্কার বন্ধুরা, Amish fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা রান্নার রেসিপি নিয়ে আসিনি, ম্যাংগো জুসের রেসিপি নিয়ে চলে এসেছি। এখন যেহেতু বাজারে পাকা আম খুব ভালোভাবে পাওয়া যাচ্ছে, এই পাকা আমই আমি বেশ কিছুটা নিয়ে নিয়েছি, পাঁচশো গ্রামের মতন। সেই পাকা আমটা খুব ভালো করে তার শাঁসটা পাল্পটা নিয়ে নিয়েছি, নিয়ে এটা মিক্সার গ্রাইন্ডার বড় বাটিতে ভালো করে বেটে নেব। বেটে নিয়ে এতে আমি এক কাপ মতন জল মিশিয়েছি। এটা জল মিশিয়ে দিয়ে বড় ডেচকিতে নিয়ে নিয়েছি পাল্পটা, নিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এবার পাল্পটা যতটা পরিমাণে হবে সেই পরিমাণে আপনারা চিনি দেবেন। পাল্পটা আমার খুব ঘন, দু বাটি মতন হয়েছিল, এখানে আমি দেড় বাটি মতন চিনি দিয়েছি। জুসটা খুব ঘন মতন হবে। এখন আমি ছেঁকে নিয়ে নিই, ভালোভাবে দশ বারো মিনিট ফুটিয়ে নিয়ে তারপর এটা আমি খুব ভালো করে ছেঁকে নেব। এই পাল্পটার সঙ্গে আপনারা যখন ঘন হয়ে ঠান্ডা হয়ে যাবে, এতে আপনারা পরিমাণ মতন জল মিশিয়ে আর বরফ কুচি দিয়ে খেতে পারবেন। এটা ফুটে গেছে, বারো থেকে পনেরো মিনিট মতন হয়ে গেছে। এটা নামিয়ে ঠান্ডা করে নিয়ে আমি ছেঁকে নিচ্ছি। খুব ভালো করে ছেঁকে নিতে হবে। ছেঁকে নিয়ে এই জুসটা আপনারা এক সপ্তাহ পর্যন্ত ফ্রিজে রেখে খেতে পারবেন। জুসটা দেখুন কত সুন্দর হয়েছে। আমি এই গ্লাসটাতে আধ গ্লাস পরিমাণ নিলাম, আর বাদ বাকিটা এতে জল মিশিয়ে নেব। মিষ্টিটা যেমন খাবেন সেই পরিমাণে জলটা আপনারা মিশিয়ে নেবেন। অবশ্যই এভাবে বানাবেন, বাইরে থেকে কিনে খাওয়ার থেকে এভাবে বানানো খুবই সহজ। আবার ফিরে আসবো নতুন রেসিপি নিয়ে। নমস্কার।